আপনি গলি দিয়ে ঢুকছেন?
ছেড়ে দিলাম।
আচ্ছা, সমস্যা।
Zamzam water, gold and not gold mixed.
كل يوم بيغيروه؟
كل يوم بيشيلوا بيروحوا بيغسلوا بيجيبوا شيء ثاني. الحمد لله. মসজিদে নববী, নবীর মসজিদ। ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. يا أيها
تعال تعال.
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আল্লাহ রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের মসজিদ মদিনা মুনাওয়ারা, মসজিদে নববী। আজ দশই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চার জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরিতে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ করুণায় এখানে আসবার সৌভাগ্য হয়েছে। দাঁড়িয়ে আছি নবীজির প্রিয় মসজিদে, মসজিদে নববীতে। যে মসজিদে নববী ছিল শুধু সালাতের কেন্দ্র নয়, ইসলামী রাষ্ট্রের হেডকোয়ার্টার ছিল এই মসজিদে নববী। এই মসজিদে নববী থেকে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, মানব জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন এই মসজিদে নববী থেকে। আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। সুবিশাল মসজিদ, অনিন্দ্য সুন্দর, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়ানো। والذي أرسل رسوله بالهدى ودين الحق بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। তিনি আল্লাহ, যিনি সত্য দ্বীন সহ তার রাসূলকে পাঠিয়েছেন, যেন মিথ্যা সব মতবাদের উপর, দ্বীনের উপর তিনি ইসলামকে বিজয়ী করতে পারেন। তাতে মুশরিকদের যতই যন্ত্রণা, মনের জ্বালা আসুক না কেন, তারা যতই কষ্ট পাক না কেন, আল্লাহ তার রাসূলের মাধ্যমে তার দ্বীনকে সুপ্রতিষ্ঠিত করবেন। আল্লাহু আকবার। আমরা এই যে মসজিদ, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তার নিজের পবিত্র হাতে নির্মিত মসজিদ, যে মসজিদ থেকে নবীজি নামাজ পড়িয়েছেন, যে মসজিদ থেকে যে মসজিদ থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই মূল অংশটুকু আমরা ডান দিকে সামনে দেখতে পাচ্ছি।
এবং এ বিষয়ে মদিনায় বসবাসকারী আমার ভাই আলামিন কিছু বলবে। আলামিন, এই যে মসজিদে নববী, এখন তো আমরা আছি মসজিদে নববীতে, তুমি তো এখানে থাকো দীর্ঘদিন যাবৎ, এই মসজিদে নববীতে পাশেই তোমার কর্মস্থল, কেমন লাগে মসজিদে নববীতে আসলে?
জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে ভাই, অনেক ভালো লাগে, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আমাদের সকলের আরাধ্য, সকলের কাঙ্ক্ষিত জায়গা হলো এই মসজিদে নববী এবং মক্কায় অবস্থিত বাইতুল্লাহ বা আল্লাহর ঘর। মদিনা মুনাওয়ারার এই মসজিদে নববীতে রয়েছে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুণ্যময় স্মৃতি, তার সাহাবীগণের স্মৃতি, খোলাফায়ে রাশিদিনগণের স্মৃতি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা একটু বাম দিকে অর্থাৎ পর্দার ওই পাশে আমরা যদি দেখি সবুজ গম্বুজ খানা দেখা যাচ্ছে। এই সবুজ গম্বুজের নিচেই শুয়ে আছেন রাহমাতাল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মহানবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই গম্বুজের নিচের অংশটুকু, অর্থাৎ এই যে মূল মসজিদখানা, এই অংশটুকুকে বলা হয় রিয়াজুল জান্নাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রোজা শরীফ এবং রোজা শরীফ সংলগ্ন যে জায়গাটুকু, সেটি হচ্ছে দুনিয়াতে বেহেশতের একটি অংশ।
আমি পুরো পারি না।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমার। দর্শকবৃন্দ, এই যে গেটটি, এই গেটটি হলো আল হিজরা গেট। আল হিজরা গেট অর্থাৎ এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হিজরতের স্মৃতিকে ধারণ করে আছে।
বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে কুবায় কিছুদিন অবস্থান করে এই পথ দিয়ে এইখানেই তিনি মদিনা মুনাওয়ারাতে প্রবেশ করেছিলেন। আমরা গেটটি যদি আবার দেখি, আল হিজরা গেট, অর্থাৎ হিজরতের পবিত্র স্মৃতি বিজড়িত গেট। আর ডান দিকে আমরা দেখতে পাচ্ছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফ এবং রওজা শরীফ সংলগ্ন রিয়াজুল জান্নাত। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফ এবং রিয়াজুল জান্নাত জিয়ারত শেষে ভদ্র মহিলাগণ ফিরে আসছেন। এই সময়টি মহিলাদের জন্য বরাদ্দ এবং নুসুক অ্যাপসের মাধ্যমে আপনারা জানেন যে আগে পারমিট নিতে হয়, পারমিশন নিতে হয়। সেই পারমিশন লেটার যাদের থাকে তারা তাদের নির্ধারিত স্লট অনুযায়ী রিয়াজুল জান্নাতে প্রবেশের সুযোগ পান এবং এখানে নামাজ আদায় করেন এবং বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ সালাম পেশ করে থাকেন। এখন আমাদের মা বোনেরা দরুদ সালাম পেশ করে ফিরছেন এবং সালাত আদায় করে ফিরছেন রিয়াজুল জান্নাতে। এই যে গেটটি দেখা যাচ্ছে ডান দিকে এক নম্বর গেট, মসজিদে নববীর এক নম্বর গেট। এই গেটটিকে বলা হয় বাইতুস সালাম বা শান্তির গেট, শান্তির দরজা। এখান থেকেই বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফে প্রবেশ করতে হয়। আল্লাহ,
এগুলো আল্লাহ।
এখন গভীর রাত, এই গভীর রাতে আমরা এই সময়টুকু বেছে নিলাম। তুলনামূলকভাবে একটু ভিড় কম হবে পবিত্র রওজা শরীফ জিয়ারতের এই সময়।
গরম কম থাকে।
সবসময় আপনারা জানেন যে চব্বিশ ঘন্টাই লক্ষ লক্ষ মানুষ জিয়ারতে আসেন, নবীজিকে সালাম পেশ করে থাকেন। আমরা এই যে সবুজ গম্বুজটি আমরা দেখতে পাচ্ছি, আমাদের প্রিয় গম্বুজ, আমাদের প্রাণের গম্বুজ, এই পবিত্র গম্বুজের নিচে শুয়ে আছেন বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি করা না হলে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করেছেন রাহমাতাল্লিল আলামিন হিসাবে, অর্থাৎ জগৎসমূহের করুণার প্রতীক হিসাবে আল্লাহ যাকে সৃষ্টি করেছেন, সেই করুণার প্রতীক বিশ্বনবী মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন আকায়ে নামদার তাজদার মদিনা, মদিনা মুনাওয়ারার এই জায়গাটিতে, পবিত্র এই মাটিতে শুয়ে আছেন বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক মণ্ডলী, এই সবুজ গম্বুজ যেন পৃথিবীতে সবুজের আবাহন, সবুজের আহ্বান জানাচ্ছে প্রতিনিয়ত, বিশ্বে শান্তির আহ্বান জানাচ্ছে প্রতিনিয়ত। শান্তির নবী, শান্তি প্রতিষ্ঠা করবার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন, সব ধরনের বৈষম্য দূর করতে, সব ধরনের জুলুম অত্যাচার দূর করতে, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে, মানুষকে মানুষের মর্যাদা দিতে, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, আবাল বৃদ্ধ সকলকে সকলকে সমান মর্যাদা দিতে, সব ধরনের বাধা বিপত্তি, মানব রচিত দেয়াল ভেঙে চুরে একাকার করে সাম্যের পৃথিবী গড়বার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিশন সুসম্পন্ন করে গেছেন। তার মিশন শুরু হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের সূরা আলাকের, আমরা জানি যে প্রথম পাঁচটি আয়াত দিয়ে, সূরা আলাকের যে প্রথম পাঁচটি আয়াতে আল্লাহ বলছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
ভাই পরিচয়
হেরা পর্বতের গুহায় বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার বাণী পাঠালেন, বললেন আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি ইনসানকে সৃষ্টি করেছেন। আল্লাহ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক, আলাক থেকে ইনসানকে সৃষ্টি করেছেন, জমাট বিন্দু রক্তবিন্দু থেকে, জমাট রক্তবিন্দু থেকে মানুষকে সৃষ্টি করেছেন। ইকরা পড়ুন, ইকরা রাব্বুকাল আকরাম, এবং আপনার রব মহিমান্বিত, আল্লাযী আল্লামা আল্লামা বিল কালাম, যিনি মানুষকে কলমের মাধ্যমে শিখিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি মানুষকে এমন জিনিস শিখিয়েছেন যা সে জানতো না। এইভাবে কোরআন নাজিল হলো হেরা পর্বতের গুহায়, এবং সর্বশেষ আয়াত নাজিল হলো কিন্তু বিদায় হজের ভাষণ শেষে আরাফাতের ময়দানে নবীজি যখন ভাষণ শেষ করলেন, আল্লাহ বললেন আল ইয়াউমা আকমালতু আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীন। আল্লাহ বললেন যে আমি আজকের দিনে আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের আমার ধর্ম হিসাবে মনোনীত করে দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা দরুদ সালাম পেশ করবার জন্য প্রবেশ করেছি।
সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনয়ের সাথে যথাযথভাবে তার রাসূলকে সালাম পেশ করবার তৌফিক দান করুন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইন্নাল্লাহা ওয়া তাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাগণকে নিয়ে তার রাসূলের, তার নবীর শানে সালাম পেশ করে থাকেন। অতএব হে ঈমানদারগণ, তোমরাও নবীর শানে যথাযথভাবে দান দরুদ সালাম পাঠ করো।
একটু স্টপ করেন, একটু স্টপ করেন, আমি একটু কথা বলি।
আমরা বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফের সামনে আছি। বাম দিকে রিয়াজুল জান্নাত এবং ডান দিকে ছিল রসুলের হজরত হজরা বা তার বাসগৃহ, এবং এই বাসগৃহেই তাকে দাফন করা হয়। সালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, সালাতু আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহা আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম হামিদুম মাজিদ। রওজা শরীফের এই অংশটুকু খালি আছে, এখানে কাউকে দাফন করা হয়নি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসবেন, নবীজির উম্মত হিসাবে আসবেন, তাকে এখানে দাফন করা হবে এবং তারপরেই আমাদের বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সালাম পেশ করছি, সকলের পক্ষ থেকে আমরা সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তারপরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর কবর এখানে, এবং ডান দিকে এই যে জানালাটি আছে, এই জানালাটি হচ্ছে হাফসা রাদিয়াল্লাহু আনহার স্মৃতি বিজড়িত জানালা। এই জানালা থেকে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন এখানে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর তিনি এই জানালা থেকে তার দিকে তাকিয়ে থাকতেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকুম ইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া ইয়া আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।